সেদিন বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাজমহলের আনাচে কানাচে। সত্যিই বিস্ময়কর এই রাজমহল এলাকা। অপূর্ব পাহাড়ি বাঁকে ঘুরতে ঘুরতে একসময় আমরা হাজির হয়ে গেলাম গঙ্গা নদীর ধারে।
রাজমহলের যে গঙ্গা, সেই গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি বন্ধুরা। গঙ্গা এখানে প্রায় যেন সমুদ্র হয়ে গেছে, ওপার প্রায় দেখা যায় না বললেই চলে।
গঙ্গা নদীর ওপারে গেলেই পৌঁছে যাওয়া যায় পশ্চিমবঙ্গের মালদা জেলার মানিকচকে। গঙ্গা নদীর ধার থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা পৌঁছে গেলাম রাজমহল স্টেশনের খুব কাছেই মঙ্গলহাট এলাকায় অবস্থিত আকবরী মসজিদে।
বন্ধুরা, আমরা এখন হাজির হয়েছি ঝাড়খণ্ডের রাজমহলের আকবর শাহী মসজিদের সামনে। আপনারা দেখছেন বিশাল এই মসজিদ। আসুন আমরা মসজিদটি ঘুরে ঘুরে দেখতে থাকি।
মুঘল যুগের স্থাপত্যের একটি অনন্য উদাহরণ রাজমহলের এই আকবরী মসজিদ, যা সম্রাট আকবরের শাসনামলে নির্মিত হয়েছিল বলে জানা যায়। কথিত আছে মুঘল সম্রাট আকবর এখানে প্রথম নামাজ পড়েছিলেন। 15 থেকে 16 শতকের মাঝে এই মসজিদটি চুন, সুরকি ও ইট দ্বারা নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়।
আমি এটা মানে ও তো মানে বলতে পারছি না, এখানে কমিটি আছে, ওর কমিটি মানে।
আচ্ছা, এটা আকবরের সময়কার তৈরি এই মসজিদ, সেই হিসাবে আকবর শাহী মসজিদ।
ওই আকবরের সময় কথা। ওই গিয়েছিলেন, ওখানে গিয়েছিলেন, ওই সময় তৈরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়কার মসজিদ। কিন্তু এই মসজিদ চালু আছে, মানে নিয়মিত নামাজ হয় এখানে, সেই সময় থেকে চলে আসছে মসজিদ।
না, এই নামাজ হয়। হ্যাঁ,
তাহলে মেনটেন্যান্স কারা করে এখানে? কমিটি আছে।
এখানে কমিটি আছে।
আচ্ছা আচ্ছা।
প্রাচীন এই মসজিদটি আজও সুসংরক্ষিত। বহু মানুষ এখানে নামাজ পড়তে আসেন। আকবরী মসজিদ ঘুরে আমরা সোজা হাজির হয়ে গেলাম রাজমহলের সিংহী দালানে।
আর গঙ্গার ধারে এই যে স্থাপনাটি দেখছেন, এটাও তৈরি হয়েছিল রাজা মানসিংহের সময়। সামনেই ফলকে সে কথা লেখাও রয়েছে। সেই সময়কার পাথরের যে স্থাপনাগুলো আপনারা দেখুন, কি অপূর্ব কালো পাথরের তৈরি।
রাজা মানসিংহের সময় নির্মিত এই প্রাসাদ কোনো সম্পূর্ণ প্রাসাদ নয়, বরং বলা ভালো প্রাসাদের এক অংশ। 1594 খ্রিস্টাব্দে রাজা মানসিংহকে বাংলাদেশের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করলেন সম্রাট আকবর। 5000 মুঘল সৈন্যকে বাংলাদেশে জায়গির দিয়ে প্রতিষ্ঠিত করা হলো। মানসিংহ রাজধানী টান্ডা থেকে উঠিয়ে নিয়ে এলেন এই রাজমহলে। 1595 খ্রিস্টাব্দের 7ই নভেম্বর রাজা মানসিংহ রাজমহলে প্রতিষ্ঠা করলেন এক নতুন রাজধানীর, নাম দিলেন আকবর নগর। ধীরে ধীরে সেই নগর হয়ে উঠল আরও সমৃদ্ধ। 1607 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজমহল ছিল বাংলার রাজধানী। পরবর্তীতে অবশ্য এটি ঢাকায় বা তৎকালীন জাহাঙ্গীরনগরে স্থানান্তরিত হয়।
কিন্তু 1639 খ্রিস্টাব্দে শাহ সুজা রাজধানীটিকে আবার রাজমহলে ফিরিয়ে আনেন। তিনি এই প্রাসাদেই বসবাস করতেন। শাহ সুজা ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে। 1639 থেকে 1660 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন বাংলার সুবেদার।
রাজমহল যখন রাজধানী ছিল, ছিল অনেক কিছু, কিন্তু হারিয়ে গেছে, তলিয়ে গেছে এই গঙ্গায়।
ফিরে চললাম রাজমহল থেকে। অনেক ইতিহাস চাক্ষুষ করলাম এই রাজমহলে। মীরজাফরের ছেলে মিরনের কবর খুঁজতে একদিন রওনা দিয়েছিলাম রাজমহল। সেই ভিডিও আপনাদের দেখিয়েছি। বাকি ছিল এই সিংহী দালান এবং আকবরী মসজিদ। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।